পঠেত অসমর্থ সম্পূর্ণে তদর্ধম পাঠমাচরেত তদা গোদানজম পুণ্যম লভতে নাত্র সংশয়। সম্পূর্ণ গীতা পাঠে অসমর্থ হলে অর্ধাংশ পাঠে নিঃসন্দেহে গোদানের ফল লাভ হয়। গীতা পাঠ ষষ্ঠ অধ্যায় ঊনবিংশতি ধ্যানযোগ। যথা দীপ নিবাতস্থ নেঙ্গতে সোপমাস্মিতা যোগিন যত চিত্তস্য যুঞ্জত যোগমাত্মন। অনুবাদ: বায়ুশূন্য স্থানে দীপশিখা যেমন কম্পিত হয় না, চিত্তবৃত্তির নিরত অভ্যাসকারী যোগীর চিত্তও তেমন আত্মবিষয়ক ধ্যানে অবিচলিত থাকে। আমরা আলোচনা করছি মন সংযমের কথা। মন সংযম, মন সংযম করতে পারলে মন আমার বন্ধু, অসংযত মন শত্রু। মন সংযমের জন্য ভগবান অষ্টাঙ্গ যোগের কথা, আসনে বসে মস্তক গ্রীবা শরীর সরল রেখায় রেখে কিভাবে আহার সংযম করে মনকে সংযত করব তার প্রক্রিয়া বলেছেন। আজকে বলছেন মনকে এমনভাবে সংযত করতে হবে যেরকম প্রদীপের শিখা, মোমবাতির শিখা যেরকম সোজা জ্বলে না, হাওয়া হলে শিখাটা নড়তে থাকে, ঠিক সেই রকম মনকে এমনভাবে সংযত করাতে হবে কোনো প্রকার চিত্ত বিক্ষেপকারী বিষয় বা কোনো কিছুর দ্বারা মন কোনো অবস্থাতেই বিচলিত হবে না। মন স্ত্রী, ভগবানে যখন মন ভগবানের চরণে যখন আকৃষ্ট হয়, ভগবানের সেবায় যখন সে আনন্দ পায়, তখন সে আর কোনো দিকে ভূক্ষেপ করে না। এর বিস্তারিত আমরা আরও পরে পরে পড়ব। কেউ যখন এই ভগবানের সেবায় এত স্বাদ পায়, এত আনন্দ পায়, আনন্দাম্বুধি বর্ধনম, তখন আর তার চিত্ত কোনো দিকে বিক্ষেপ হয় না। বিস্তারিত পরবর্তী শ্লোকগুলোতে।